আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমি আলোচনা করব SSC পরীক্ষা দু হাজার বাইশ সালের সাধারণ গণিত প্রশ্নপত্রের ঢাকা বোর্ডের এক নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমি আপনাদেরকে এই প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে বুঝিয়ে দিব। আশা করি আপনাদের কোনো ডাউট থাকবে না। আর আপনাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে আপনারা আমাকে ফেসবুকে কোশ্চিনটি করতে পারেন। তার জন্য আপনাদেরকে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে ফেসবুক পেজটিকে লাইক দিবেন এবং সেখানে আমাকে কমেন্ট করবেন অথবা মেসেজ করতে পারেন। আর আপনারা অবশ্যই কিন্তু সেটা করবেন। যদি আপনাদের কোনো কোশ্চিন থাকে আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে অবশ্যই লাইক দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করি। So let's get started. আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি f of t equal t to the power four plus t square plus one divided by t square হয় তবে f of minus one by three এর মান নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টি এর ফাংশন দেওয়া আছে এবং আমাদের এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। একটা সিম্পল অঙ্ক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ক প্রথমে আমাদের এই ফাংশনটি লিখে নিতে হবে। দেওয়া আছে এফ অফ টি ইকুয়ালস, আমরা লবটা লিখে নিচ্ছি প্রথমে, t t to the power four plus t squared plus one divided by t squared. এখন আমরা এই এটার মান নির্ণয় করব। F of minus one by t equals, আমরা লক্ষ্য করি এখানে এফ অফ টি এবং এখানে লক্ষ্য করি f of minus one by t, অর্থাৎ এখানে টি আছে কিন্তু এখানে মাইনাস ওয়ান বাই থ্রি আছে, অর্থাৎ এখানে টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি বসেছে। তার জন্য আমাদের এ পাশেও টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি বসাতে হবে। সিম্পল, যেখানে টি আছে সেখানে আমরা মাইনাস ওয়ান বাই থ্রি বসাবো, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে টি আছে কিন্তু এখানে minus one by three. Okay, so আমরা এখন টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি বসিয়ে দেব। তাহলে minus one by three to the power four, four বসিয়ে দিলাম, প্লাস টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি, তার উপর স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস ওয়ানটা বসিয়ে দিলাম। এখানে আমরা টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি বসাবো, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিব।
ইকুয়ালস, এটা হচ্ছে মাইনাস, মাইনাসের উপর জোর পাওয়ার, মাইনাসের উপর যদি জোর পাওয়ার থাকে তাহলে সেটা প্লাস হয়ে যাবে। ওকে, সো মাইনাসটা প্লাস হয়ে যাবে যেহেতু মাইনাসের উপর জোর পাওয়ার দেওয়া আছে। ওয়ানের উপর আমরা যাই দিই না কেন সেটা ওয়ান থাকবে, এবং থ্রির উপর ফোর যদি দিই তাহলে থ্রি চারবার, এবং এই থ্রি চারবার গুণ করলে নয় নয় একাশি হবে, কারণ তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, সো নয় নয় একাশি হবে। সো আমাদের এখানে একাশি হবে, উপরে ওয়ান হবে, প্লাস মাইনাসের উপর জোর পাওয়া তার মানে প্লাস, ওয়ানের উপর আমরা যাই দিই না কেন সেটা ওয়ানই হবে, এবং থ্রির উপর স্কোয়ার মানে নাইন, এবং প্লাস ওয়ানটা বসে গেল। মাইনাসের উপর জোর পাওয়ার মানে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, থ্রির উপর স্কোয়ার মানে নাইন। এখন আমরা লক্ষ্য করি এটুকু ভগ্নাংশ হয়ে আছে, তার জন্য এটুকু লসাগু করতে হবে। সো একাশি এবং নয়ের লসাগু হবে আমাদের একাশি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একাশি এবং হচ্ছে নয়। প্রথমে আমরা তিন দিয়ে দিব, তাহলে হবে সাতাশ এবং তিন তিরিকে নয়, আবার তিন দিয়ে দিব, তিন নম সাতাশ, আবার তিন। ওকে, আর দেওয়ার দরকার নাই। তাহলে তিন তিরিকে নয় এবং নয় নয় একাশি, সো আমাদের লসাগু হবে একাশি। এটুকু লসাগু হচ্ছে একাশি। এটা এবং এটা একই আছে, তার জন্য উপরে যেটা থাকবে সেটা আমরা বসিয়ে দেব, প্লাসটা বসিয়ে দিলাম। এখানে নয় আছে, নয়কে আমরা এটা দ্বারা ভাগ করব, সরি এটাকে আমরা নয় দ্বারা ভাগ করব, তাহলে আমরা নয় পাবো, নয় নয় একাশি, এবং এই নয়টা আমরা একের সাথে গুণ করলে আমরা নয় পাবো। এটা এক একাই আছে, তার জন্য আমরা এটা এটার সাথে এটা গুণ করে নেব, আর প্লাসটা আমরা বসিয়ে দেবো, তাহলে গুণ করলে আমরা পাবো একাশি। ওকে, এবং নিচেরটা আমরা বসিয়ে দেব ইকুয়ালস। এখন আমরা এগুলো যোগ করব, যোগ করলে আমরা পাবো একানব্বই এবং একাশিটা আমরা বসিয়ে দেব এবং নিচে ওয়ান বাই নাইন বসিয়ে দেব। এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেন ভাগ। আমরা সবসময় লবটাকে বসিয়ে দেব এবং হরটাকে উল্টে দেব। নাইন আছে এখানে, উপরে যাবে, ওয়ানটা হবে নিচে। এখন আমরা কাটাকাটি করব, নয় নয় একাশি, অর্থাৎ নিচে নয় থাকে, সো নিচে নয় এবং উপরে একানব্বই। এখন এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নেব, আমরা জাস্ট ভাগ করে নেব, তাহলে হয়ে যাবে। আমি ভাগটা এই পাশে করছি, তারপর বসিয়ে দেব। একানব্বই ভাগ নয় তাহলে প্রথমে আমাদের এক দিয়ে দিতে হবে। সো নয় একে নয় বিয়োগ করলাম, বিয়োগ করলে জিরো হবে। তারপর এখানে একটা নামিয়ে দেবো। এ বিয়োগ করা করার পর কোনো কিছু নামালে আমাদের ভাগ দিতে হয়, যেহেতু ভাগ যায় না তার জন্য আমাদের এখন জিরো দিয়ে দিতে হবে। সো জিরো গুণ করলে আমরা পাবো জিরো, বাদ দিলে এক হবে। যেহেতু ভাগ যায় না তার জন্য আমাদের এটাকে এ পাশে এখানে নিতে হবে এবং এটাকে এখানে। সিম্পল ব্রো, আশা করি বুঝতে পেরেছেন। আর ভাগ তো আপনারা জানেন। সো আমরা পাইলাম, এটা বসে দেব, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমি খ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি এটা আর অন্বয়, অর্থাৎ এটা থেকে আমাদের খ নম্বর প্রশ্নটির সলিউশনটা নির্ণয় করতে হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সলিউশনটা দেখে আসি। ওকে, সো খ আমরা লক্ষ্য করি এখানে আমাদের রিলেশনটা দেওয়া আছে, অন্বয়িত দেওয়া আছে R equals x comma y such that x belongs to B y belongs to B এবং x equals y minus one, অর্থাৎ এখানে আমাদের বি এর মানটা প্রয়োজন হবে। ওকে, আর বি এর মানটা এখানে দেওয়া আছে। সো আমরা প্রথমে বি এর মানটা লিখে নেব। দেওয়া আছে B equals three four five six এবং আমাদের রিলেশনটা লিখে নেব অন্বয়টা, এবং R equals x comma y, এটা ক্রমজোড়, such that x belongs to B comma y belongs to B এবং x equals y minus one, ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এটা একটা সিম্পল অঙ্ক, আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়ে দেব। ওকে, সো আমাদের এখানে সত্য দেওয়া আছে, সত্যটা প্রথমে আমরা লিখে নিব। সো আমরা লিখতে পারি আর এর বর্ণিত শর্ত থেকে পাই, আমরা লিখে নেব সত্যটা x equals y minus one. এখন আমরা ওয়াইকে এক পাশে রাখবো, তাহলে আমরা এক্সকে রেখে দিলাম, মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে যাবে ইকুয়ালস ওয়াই। আমরা ওয়াইকে এক পাশে নিয়ে নিলাম এবং এটাকে আমরা এই পাশে লিখে দিলাম। এখন আমরা একটা ছক করব এবং এক্স এর মাধ্যমে ওয়াই এর মানটা বের করব। ওকে, সো আমরা লক্ষ্য করি এখানে আমাদের বলা হয়েছে x belongs to B y belongs to B, অর্থাৎ এক্স এর যে মানগুলো থাকবে সেগুলো বি এর মধ্যে থাকবে এবং ওয়াই এর মানগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু বি এর মধ্যে থাকবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এক্স এর মানগুলো বসাবো, অর্থাৎ এই মানগুলো বসাবো বি এর, এবং ওয়াই এর মানটা বের করব। ওকে, সো আমরা লিখতে পারি প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য, এই ছকে এতগুলো না লিখলেও হবে, আপনারা ছোটোগুলো করে লিখলে পারেন। Y equals x plus one এর মান নির্ণয় করি। আপনারা চাইলে এটুকু লিখতে পারেন ছকে, যদি আপনারা মনে করেন এতগুলো লিখতে পারবো না। ওকে, এখন আমি একটা ছক করব। আমরা এক্স এর মান ব্যবহার করে ওয়াই এর মানটা বের করব, তার জন্য এক্সটা আমাদের এখানে হবে এবং ওয়াই সমান আমরা লিখতে পারি এটা লিখে দেব, শুধু এখানে ওয়াই লিখলেও হবে। এখন এক্স এর মানগুলো আমরা বসিয়ে দেব। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে, আমরা চারটা ছক করব, দুইটা, চারটা। এখন মানগুলো আগে বসিয়ে দেবো। So three four five six, three four five six. এখন আমরা থ্রি বসিয়ে দেবো প্রথমে এখানে। সো থ্রি বসালে থ্রি আর এখানে এক যোগ করলে আমাদের হবে ফোর। আবার ফোর বসাবো, এই ফোরটা এখানে বসালে ফোর আর একে ফাইভ, এখানে আমরা যদি ফাইভ বসাই ফাইভটা তাহলে পাবো সিক্স। এখানে আমরা লক্ষ্য করি সিক্সটা এখানে বসালে পাবো সেভেন। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা এই রিলেশনটা লক্ষ্য করি। এখানে বলা হয়েছে X belongs to B, Y belongs to B, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান সবগুলো কিন্তু বি এর মধ্যে থাকবে, যেগুলো বি এর মধ্যে থাকবে না সেগুলো আমরা কিন্তু নিব না। এখন আমরা লক্ষ্য করি এখানে সেভেন, সেভেন কিন্তু এই বি এর মধ্যে নাই, এখানে আছে থ্রি ফোর ফাইভ সিক্স, অর্থাৎ সেভেনটা আমাদের বি এর মধ্যে নাই, তার জন্য আমরা সেভেনটা নিতে পারবো না। বাকি এই সবগুলো কিন্তু বি এর মধ্যে আছে। ওকে, সো আমরা লিখতে পারি এখানে যে এখানে seven does not belongs to B, অর্থাৎ সেভেন বি এর সদস্য নয় বা সেভেন বি এর মধ্যে নাই। যেহেতু সেভেনকে আমরা নিতে পারবো না, তার জন্য আমাদের এটাও নিতে পারবো না, তাই না? তার জন্য আমরা লিখতে পারি যে six comma seven does not belongs to R, অর্থাৎ এই রিলেশনটার মধ্যে নাই। সিম্পল। এখন এটা বাদে আমরা বাকিগুলো লিখে দেবো, তাহলে আমাদের রিলেশনটা বের হয়ে যাবে, অন্বয়টা বের হয়ে যাবে। সুতরাং আর ইকুয়ালস আমাদের এটা লিখে দেব যে three comma four comma five comma four comma sorry four comma five comma six comma five এবং এভাবে এইভাবে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের রিলেশনটা বের হয়ে গেল। যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে রেঞ্জ নির্ণয় করো, অর্থাৎ রেঞ্জ আমাদের এই দ্বিতীয়টা যেটা ওয়াইয়ের মান, আমরা জানি যে এই ক্রমজোড়ের প্রথমটা হচ্ছে এক্স এবং দ্বিতীয়টা হচ্ছে ওয়াই। প্রথমটাকে বলে ডোমেন, দ্বিতীয়টাকে বলে হচ্ছে রেঞ্জ। এটা এক্স এবং এটা ওয়াই। যেহেতু আমাদের রেঞ্জ বের করতে বলা হয়েছে তার জন্য আমাদের এই দ্বিতীয় মানগুলো লিখতে হবে। সো আমরা লিখতে পারি রেঞ্জ আর ইকুয়ালস দ্বিতীয় মানগুলো লিখে দেবো যে ফোর ফাইভ সিক্স। আমাদের রেঞ্জ বের হয়ে গেছে। ওকে, আর আমাদের কিন্তু খ নম্বরের রেঞ্জটা বের করতে বলা হয়েছিল, আর এটা হচ্ছে কিন্তু খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এই খ নম্বর প্রশ্নের সলিউশনটি বিকল্প নিয়মে দেখিয়ে দিব। এখন আমি যে নিয়মটি দেখাবো সে নিয়মটি কিন্তু বইতে আপনারা খুঁজে পাবেন না, কিংবা কোনো গাইড কিংবা কোনো জায়গা থেকে আপনারা খুঁজে পাবেন না, কিংবা এই পর্যন্ত কেউ ইউটিউবে এই নিয়মে ছাড়েনি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়। ওকে, আপনারা কিন্তু এই নিয়মে করবেন না, আর চাইলেও আপনারা করতে পারেন। এই নিয়মটা একটু উইয়ার্ড লাগবে, আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা এই প্রথম নিয়মে করবেন। ওকে, জাস্ট আপনাদের জ্ঞানের পরিধি যেন বৃদ্ধি পায় তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো আমরা এটা লক্ষ্য করি খ নম্বর প্রশ্নটির সলিউশনটা। প্রথমে আমরা এটা তুলে নিয়েছি, তারপর এটা তুলে নিয়েছি এবং এটা আমরা এখানে লিখে নিয়েছি এবং ওয়াইটাকে এক পাশে নিয়ে এসেছি। কিন্তু আমরা যে নিয়মে এখন করব সেই নিয়মে এক্সটাকে এক পাশে রাখবো। ওকে, জাস্ট আমি এইটুকু দেখিয়ে দিচ্ছি, আমি আমি লেখাগুলো কিন্তু লিখছি না। ওকে, সো আমরা লিখতে পারি এখান থেকে যে x equals y minus one. আমরা এখানে এক্সের সাহায্যে ওয়াইয়ের মানটা বের করেছি, এখন আমরা এখানে ওয়াই সাহায্যে এক্সের মানটা বের করব। ওকে, তারপর আমাদের লিখতে হবে এখানে প্রত্যেক ওয়াই বিলংস টু বি, যেহেতু আমরা এখানে ওয়াই সাহায্যে এক্সের মানটা বের করব তার জন্য আমাদের এখানে লিখতে হবে ওয়াই বিলংস টু বি এর জন্য x equals y minus one এর মান নির্ণয় করি। এখন আমরা ছক করে নিব, আমি ছকটা করে নিচ্ছি। আমরা প্রথমে এগুলো লিখে নেব, তারপর ছক করব। সো আমরা এগুলো এভাবে লিখে নেবেন, তারপর ছক করবেন।
আমাদের ছক করতে হবে একটা, দুইটা, তিনটে, চারটা, মোট পাঁচটা ছক করতে হবে। দুইটা, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। সো আমরা প্রথমে ওয়াইয়ের মানটা লিখে নিব, ওকে, কারণ আমরা এখানে ওয়াইয়ের মান বসাবো এবং এক্সের মানটা বের করব। তার জন্য আমাদের ওয়াইটাকে উপরে বসাতে হবে এবং এক্সটাকে নিচে, X equals Y minus one. এখন আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে X belongs to B, Y belongs to B, অর্থাৎ এক্সের মান বি এর মধ্যে থাকবে, ওয়াইয়ের মান বি এর মধ্যে থাকবে। এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। এই মানগুলো এখানে থ্রি, ফোর, ফাইভ, সিক্স, আমাদের এটা বক্স লাগবে না, আমরা এই মানগুলো বসিয়ে দিলাম। এখন আমরা এক্সের মানটা বের করে নিব, এটা সাইজে, এটা সাইজে, এটা সাইজে। এখন ওয়াইয়ের এই জায়গাতে থ্রি বসাবো। সো এখানে থ্রি বসালে বিয়োগ দিলে আমরা টু পাবো, টুটা এখানে বসিয়ে দেবো। এখন এই ওয়াইয়ের এখানে ফোর বসিয়ে দেবো, ফোর থেকে একবার দিলে থ্রি হবে। এখানে ফাইভ বসাবো, ফাইভ বাদ দিলে ফাইভ থেকে একবার দিলে ফোর হবে। সিক্স বসাবো, বাদ দিলে ফাইভ হবে। ওকে, সো আমরা এই ওয়াইয়ের মানগুলোর জন্য এক্সের মান বের করে নিয়েছি। এখন আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে X belongs to B, Y belongs to B, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মানগুলো বি এর মধ্যে থাকবে, আর যে মানগুলো বি এর মধ্যে থাকবে না সেগুলো কিন্তু আমরা নিতে পারবো না। ওকে, এখন আমরা লক্ষ্য করি এই সবগুলোই কিন্তু আমাদের বি এর মধ্যে আছে, শুধুমাত্র দুই বি এর মধ্যে নাই। ওকে, এই সবগুলো কিন্তু আমাদের বি এর মধ্যে আছে, শুধুমাত্র এই দুইটা বি এর মধ্যে নাই। তার জন্য আমরা আগের মতোই করে লিখবো এভাবে, এইভাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এই নিয়মে আপনারা করবেন না, তার জন্য আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এখানে two does not belongs to B, অর্থাৎ টু বি এর মধ্যে নাই, তার জন্য আমরা এটাকে নিব না, যেহেতু টু নাই তার জন্য আমরা এই পুরোটুকু নিব না। সো আর আমরা জানি যে একটা ক্রমজোড়ের এই প্রথম উপাদানটা হচ্ছে এক্স হয় এবং দ্বিতীয় উপাদানটা হচ্ছে ওয়াই হয়, তার জন্য আমাদের প্রথমে এক্স এর মান লিখতে হবে, তারপর ওয়াই এর মান। আমাদের এক্স এর মান হচ্ছে এগুলো, ওয়াই এর মান হচ্ছে এগুলো। তারপর তার জন্য আমরা যখন ক্রমজোড় লিখব তখন আমরা এক্স এর মানগুলো আগে লিখব। সো আমরা লিখব two comma three does not belongs to R, অর্থাৎ রিলেশনের মধ্যে থাকবে না, অন্বয়ের মধ্যে থাকবে না, অর্থাৎ আমাদের এগুলো অন্বয়ের মধ্যে থাকবে, আমরা লিখে নিব। সুতরাং রিলেশনটি সুতরাং রিলেশনটি হবে, প্রথমে আমরা এক্স এর মান লিখবো, তারপর ওয়াই এর মান। সো থ্রি লিখবো এক্স এর মানটা, তারপর ওয়াই এর মান ফোর কমা আবার ফোর লিখবো এবং ফাইভ লিখবো, তারপর হচ্ছে ফাইভ কমা সিক্স। এটা হচ্ছে আমাদের রিলেশনটা বের হয়ে গেল। আপনারা একটু খেয়াল করুন, উত্তর কিন্তু একই, এখানে যে যেগুলো আছে এখানেও সেগুলো আছে। ওকে, সো আমাদের রেঞ্জটা একই আসবে, যেহেতু আমাদের এই রিলেশনটা একই হয়েছে। সো রেঞ্জ ইকুয়ালস দ্বিতীয় মানগুলো রেঞ্জ, প্রথম মানগুলো ডোমেন। সো রেঞ্জ লিখে দেবো four five six. Okay, so এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের দুই নিয়মে কিন্তু অ্যান্সার একই এসেছে, বাট এই নিয়মটা কিন্তু আপনারা বইতে দেখতে পাবেন না। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়। আমি মনে করি এই নিয়মে করলেও হবে, বাট বইতে কিন্তু দেওয়া নাই, তার জন্য টিচারের মার্কস দিবে কিনা আমি বলতে পারবো না। ওকে, যাই হোক, এখন আমি আপনাদেরকে গ নম্বর প্রশ্নের সলিউশনটা বের করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা গ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। আমাদের এখানে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে P of B dash minus A dash নির্ণয় করো। ওকে, আমরা জানি বি ড্যাশ মানে ইউনিভার্সাল সেট থেকে বি বাদ দিতে হবে। ওকে, এবং এ ড্যাশ মানে জানি ইউনিভার্সাল সেট থেকে এ বাদ দিতে হবে। আশা করি এগুলো আপনারা জানেন। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে মনে করুন আমাদের এখানে ড্যাশ, তার উপর সরি এখানে আমাদের একটা ঘর দেওয়া আছে, ঘরের উপর যদি আমাদের ড্যাশ থাকে তাহলে আমাদের ইউনিভার্সাল বিয়োগ এই ঘর হবে, অর্থাৎ এই ঘরের মধ্যে যা থাকবে ইউনিভার্সাল থেকে সেটা বিয়োগ হবে। সিম্পল। তার মানে আমাদের এই অঙ্কতে ইউনিভার্সালের মানটা প্রয়োজন, ইউনিভার্সাল সেটের মানটা প্রয়োজন হবে, আর আমাদের বি এর মান প্রয়োজন হবে, এ এর মান প্রয়োজন হবে। তার জন্য প্রথমে আমরা ইউনিভার্সাল সেটের মানটা লিখে নেব, তারপর এ এর মান লিখে নেব, তারপর বি এর মান লিখে নেব এবং তারপর আমরা এই বাকি কাজগুলো করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো গ নম্বর দেওয়া আছে, আমরা লিখে নেব এটা দেওয়া আছে universal set equals x such that x belongs to N, এবং এখন আমরা এখানে লক্ষ্য করি x belongs to N, অর্থাৎ x এর মানগুলো স্বাভাবিক সংখ্যা। ওকে, কিংবা এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য, এভাবে বলতে পারেন। যাই হোক, আর স্বাভাবিক সংখ্যা বলতে এক থেকে শুরু হবে এইভাবে অসীম পর্যন্ত, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। আশা করি এগুলো আপনারা জানেন। এখানে দেওয়া আছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সের মানগুলো বা এক্স হচ্ছে এই এটার সদস্য, অর্থাৎ এই মানগুলো এক্সের মধ্যে থাকবে। ওকে, এখন এতগুলো মান আছে, এতগুলোর মধ্যে থেকে আমাদের এই শর্ত অনুযায়ী নিতে হবে। ওকে, যেহেতু এখানে ইকুয়াল দেওয়া আছে অর্থাৎ সমান দেওয়া আছে, তার জন্য এটা নিতে হবে। আর এখানে যেহেতু এক্স এইটের চাইতে ছোট, তার জন্য এইটের থেকে ছোটোগুলো নিতে হবে, অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত নিতে হবে। আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এক থেকে সাত পর্যন্ত নিয়ে নিব। আর যেহেতু অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তার জন্য কথাগুলো এরকম হচ্ছে, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। One comma two comma three four five six seven, আমাদের ইউনিভার্সাল সেটের মানটা লেখা হয়ে গেল। এখন আমরা এ এর মানটা লিখে নেব, তারপর সেটাকে সেট আকারে প্রকাশ করে নেব। A equals x belongs to N such that x মৌলিক সংখ্যা, এবং আমাদের শর্ত দেওয়া আছে x less than or equal to nine, অর্থাৎ আমাদের এখানে x belongs to N, A x এর মানগুলো এন এর মধ্যে আছে কিংবা এক্স এন এর সদস্য এবং এক্স মৌলিক সংখ্যা এবং শর্ত দেওয়া আছে একটা। যেহেতু আমরা এখানে জানলাম যে এক্স এর মান, যেহেতু এখানে আমাদের দেওয়া আছে যে A x belongs to N, অর্থাৎ এক্স এর মানগুলো এন এর মধ্যে থেকে আমাদের নিতে হবে। যেহেতু এই মানগুলো অসংখ্য, এন এর মধ্যে অসংখ্য মান আছে, সেগুলোর মধ্যে থেকে আমাদের মৌলিক সংখ্যা নিতে হবে। আর মৌলিক সংখ্যা যেহেতু অসংখ্য আছে, তার জন্য আমাদের এই শর্ত অনুযায়ী নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটা মৌলিক সংখ্যা লিখে, টু, তারপর হচ্ছে থ্রি, ফোর, নয়, five, six, seven, eight, nine, ten, eleven, এরকমভাবে কিন্তু আমাদের অসংখ্য আছে। এখন আমাদের এই শর্ত অনুযায়ী নিতে হবে। এখানে নয়, নয়ের সমান কিংবা নয়ের চাইতে ছোট। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে মৌলিক সংখ্যাটি হচ্ছে এগুলো, অর্থাৎ দুই, তিন, পাঁচ, সাত, এই চারটা কিন্তু মৌলিক সংখ্যা আছে এই শর্ত অনুযায়ী। এখন আমরা এই চারটা মৌলিক সংখ্যা লিখে নেব। দুই কিন্তু আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। ওকে, অনেকে আবার মনে করে দুই মৌলিক সংখ্যা নয়। আর মৌলিক সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য না হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয় না, সেটি সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। সো আমাদের মৌলিক সংখ্যাগুলো বের হয়ে গেল। এখন আমরা সেগুলো লিখে নেব।
সো আমরা লিখে নিই টু থ্রি ফাইভ সেভেন, আমাদের বি এর মান প্রয়োজন, বি এর মানগুলো লিখে নেব। So B equals three four five six. এখন আমরা প্রথমে বি ড্যাশ তারপর এ ড্যাশ বের করে নেব। বি ড্যাশ ইকুয়ালস ইউনিভার্সাল বিয়োগ বি। এখন ইউনিভার্সাল সেটের মানগুলো আমরা লিখে নেব এবং বি বাদ দিব। One two three four five six seven minus B এর মান লিখে নেব থ্রি ফোর ফাইভ সিক্স। এখন যেগুলো মিল আছে সেগুলো বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের থ্রি বাদ যাবে, ফোর বাদ যাবে, ফাইভ বাদ যাবে, সিক্স বাদ যাবে, যেহেতু মিল আছে তার জন্য বাদ। তাহলে আমাদের থাকবে one comma two comma seven. Okay, এখন আমরা এ ড্যাশ বের করে নেব, কারণ আমাদের এ ড্যাশ প্রয়োজন। ওকে, সো আমরা এখন এ ড্যাশ বের করে নেব। এ ড্যাশ তাহলে হবে ইউনিভার্সাল সেট, সেট বিয়োগ এ। প্রথমে আমরা ইউনিভার্সাল সেটের মান লিখে নেব, বিয়োগ এ এর মানটা বাদ দেব, এর মান হচ্ছে এগুলো। So two three five seven আমরা বিয়োগ করলে পাবো, অর্থাৎ যেগুলো মিল আছে সেগুলো আমরা বাদ দিব, তাহলে আমাদের থাকবে ওয়ান ফোর সিক্স, যেগুলো মিল আছে সেগুলো কিন্তু আমাদের বাদ। এখন আমরা এটা বের করে নেব, এই এটা বের করে নেব, বি বি ড্যাশ থেকে আমরা এ ড্যাশ বাদ দিয়ে যেটা হবে সেটা বের করে নেব এবং তারপর এর পাওয়ার সেট নির্ণয় করব, অর্থাৎ শক্তি সেট নির্ণয় করব। এখন বি ড্যাশ বিয়োগ এ ড্যাশ, প্রথমে আমরা বি ড্যাশের মানটা বসিয়ে দিই। সো বি ড্যাশের মানটা হচ্ছে ওয়ান টু সেভেন বিয়োগ এ ড্যাশের মানটা হচ্ছে এটা one four six, second bracket. এখানে আমরা লক্ষ্য করি আমাদের সবসময় কিন্তু এটা থেকে বাদ দিতে হবে, আর এখানে যা থাক না কেন সেগুলো আমাদের নিতে হবে না, যেহেতু এক এক মিল আছে এক এক বাদ, আর কোনো কিছু মিল নাই এটার সাথে, তার জন্য আমাদের টু আর সেভেন নিতে হবে। এপাশে দেখতে পাচ্ছি ফোর এবং সিক্স আছে, এগুলো কিন্তু আমাদের নিতে হবে না, শুধুমাত্র যেগুলো মিল থাকবে সেগুলো এই পাশ থেকে বাদ দিতে হবে এবং যেগুলো মিলবে না সেগুলো নিতে হবে। আর এখানে অর্থাৎ মাইনাসের এ পাশে যেগুলো থাক না কেন সেগুলো আমাদের নিতে হবে না। ওকে, সো আমাদের বি ড্যাশ মাইনাস এ ড্যাশের মানটা বের হয়ে গেল টু কমা সেভেন। এখন আমরা এই দুইটার পাওয়ার সেট নির্ণয় করে নেব, তাহলে হয়ে যাবে সিম্পল। সো আমরা পাওয়ার সেট নির্ণয় করে নেব যে P of B dash minus A dash.
পাওয়ার সেট নির্ণয় করার সৎ নিয়মটা হচ্ছে যে প্রথমে আমরা বসিয়ে দেবো এই দুইটাই টু কমা সেভেন এবং আস্তে আস্তে কমাবো, যেহেতু দুইটা আছে আমরা প্রথমে দুইটা নিয়েছি, এখন একটা করে নিব। সো টু কমা সেভেন আমাদের একটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা ফাঁকা সেট নেব এবং এখানে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। আর এইগুলো হচ্ছে আমাদের পাওয়ার সেট অর্থাৎ শক্তি সেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যেহেতু অনেক দিন পর ভিডিও বানাচ্ছি তার জন্য কথাগুলো এরকম হচ্ছে, আশা করি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেলফ কেয়ার ম্যাথের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।